তোমাদের একটা গল্প বলি শোনো। যেদিন প্রেমিক দেশান্তরী হলো, মন দেওয়ালে ছাত্ররা বলো কেমন স্মৃতির গ্রাফিতি আঁকলো। রমজান শেষে উপসী চাঁদ ভাগ বসালো ফলের থালায়, আর অসংখ্য তারাদের লুটোপুটি তখন পরন্ত বেলায়। প্রেমিক গেল চাঁদ নেই এর দেশে। জীবন সময় নিভু নিভু যখন, উৎসব রোশনাই চিকচিকের শেষে, বাটখারায় কত সংখ্যার ভিড়, কিন্তু ওজনে শূন্য সব, তাকাও যেদিকেই। দেখে চাঁদ হাসল, আর চাঁদের কলঙ্ক আপন হলো আবার, নতুন করে ভালোবেসে তাকেই।